আসো, বড় বড় খাবে।
বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের গ্রামে মাছওয়ালা মামা প্রতিদিনই আসে, তো দেখানোর সময় পাই না। আজকে একটু সময় হয়েছে দেখানোর, তো আমি যাচ্ছি, কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক।
আসো, আসো, বড় বড় খাবে। 1 কিলোর বাইরে যাবে, কমও হতে পারে, দেখতে হবে কিন্তু।
এটা তো রুইটা না? বন্ধুরা, আজকে মাছগুলো কিন্তু বেশ বড় বড় আছে। এখানে রুই মাছ আছে, সিলভার কাপ আছে, আর লাইলন টিকা আছে, মৃগেল আছে। এই মুহূর্তে যে মৃগেল মাছটি কাটা হচ্ছে, আমাদের গ্রামের একটা কাকু কিনেছে। তারপরে এই যে মাছটা কাটা হচ্ছে, এটা আমার বাড়ির জন্যে নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমাকে যতটা না মাছ খেতে ভাল লাগে, তার থেকে মাছ ধরতে আর এই যে মাছ যে কাটা হচ্ছে, এইটা দেখতে আমাকে প্রচণ্ড ভাল লাগে। তো তোমাদেরকে কোন জিনিসটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছওয়ালা মামা আর একটা মাছ কেটে দিয়েছে। তো এই যে মাছটা কাটা হচ্ছে, এটা আমাদের পাশের বাড়ির একজনের, আমাদের গ্রামে। পরে এই যে মাছটি কাটা হচ্ছে, আমার বাড়ি থেকে 50 মিটার দূরে দাদু সম্পর্কে হয়, সেই মাছটা কিনে নিয়েছে। আর বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওটা এতটাই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।